আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় প্রবাসী সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি সবার জন্য। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা ছুটিতে থাকা প্রবাসী তাদের সম্পর্কে কিছু তথ্য উঠিয়ে ধরবো। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। যারা মহামারী করোনার আগে যারা বাংলাদেশে চলে গেছেন এবং যাদের এখনও ভিসার মেয়াদ শেষ হয় নাই এবং শেষ হওয়ার কাছাকাছি, তারা আপনারা কোম্পানির সাথে যোগাযোগ রাখেন। এবং যদি এইরকম আমি একটি নতুন একটি আইডিয়া দিতেছি যে এই আইডিয়া অনেকেই এই আইডিয়ার মাধ্যমে অনেকেই কাজ করতেছে। যেমন আপনাদের ভিসার মেয়াদ যা এখনও শেষ হয় নাই, যেমন শেষ হওয়ার কাছাকাছি এবং পনেরো বিশ দিন এবং এক মাসের টাইম এরকম ভিসার মেয়াদ আছে, তারা অতি দ্রুত গতিতে আপনার কোম্পানির মাধ্যমে আপনারা ফোনে যোগাযোগ করেন। যেমন আপনার পাসপোর্টটা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে মালয়েশিয়াতে সেই কোম্পানির মাধ্যমে আপনি পৌঁছে দেন। সেই কোম্পানির যদি আপনার পাসপোর্টে ভিসা লাগে, আবার কুরিয়ার সার্ভিসে যদি আপনার বাংলাদেশে পাঠিয়ে দেয়, তাহলে আপনি ফের বাংলাদেশ থেকে আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন অনেক ইজিভাবে। আর যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তারা অপেক্ষা করেন দুই হাজার একুশ সালের পর থেকে, জানুয়ারি থেকে আপনারা মালয়েশিয়ার নিত্য নতুন নিউজ আপডেট আপনারা সব সময় দেখবেন যে আপনাদের জন্য কবে সুযোগ দেওয়া হয়েছে এবং কবে কি করতে বলে সে আপনি টিভির পর্দায় এত এবং ইউটিউব, ফেসবুক যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি চোখ রাখেন। যে কোনো সময় আপনাকে মালয়েশিয়ার সরকার আপনাদের জন্য ঘোষণা দিতে পারে। যারা ছুটিতে গেছে প্রবাসী, যারা বিশের থেকে পঁচিশ হাজার লোক মালয়েশিয়ার থেকে বাংলাদেশে ছুটিতে গেছেন, তাদের যদি আবার মালয়েশিয়াতে নিতেও পারে, এমন বাংলা মালয়েশিয়াতে সরকারের যদি ঘোষণা দেয় তাহলে আপনাদের একটি খুশির খবর। আর যদি ঘোষণা না দেয় তাহলে তো কেউ করার কিছু নেই। আর তারপর যদি মালয়েশিয়াতে কোনো কলিং দেওয়া হয় তাহলে আপনারা মালয়েশিয়াতে ফের আসতে পারবেন। আর বর্তমান অবস্থায় মালয়েশিয়াতে রিক্যালিব্রেশন প্ল্যানের আন্ডারে যারা বৈধ হচ্ছেন এবং অবৈধরা বৈধ হচ্ছেন, তারা সঠিক নিয়মে বৈধ হবেন এবং কোনো দালালের খপ্পরে পড়বেন না এবং কোনো দালালের কাছে যাবেন না। যদি আপনি দালালের কাছে পাসপোর্ট এবং টাকা দেন তাহলে আপনার আপনার কপালটাই খারাপ হয়ে যাবে এবং আপনার পাসপোর্টও দিব না, আপনার টাকাও দিব না। আপনি যদি আবার ফেরত পাসপোর্ট বানাবার যান তাহলে আপনার এই ছয় মাস টাইম আপনার পাসপোর্ট হাতে পেতে পেতে আপনার সময় চলে যাবে। এই কারণে আপনারা কেউ দালালের কাছে যাবেন না, দালাল হতে সাবধানে থাকবেন।
মালয়েশিয়াতে অনেক এজেন্টরাই কিন্তু উপ পেতে রয়েছে, যারা অবৈধ প্রবাসী তাদেরকে প্রলোভন দেখাইয়া তারা তাদের মাধ্যমে বলতেছে আমাদের নামে কোম্পানি আছে, এই কোম্পানির মাধ্যমে তোমাদের কাগজপাতি বৈধ হওয়ার জন্য সব কাগজপাতি তোমরা বৈধ করতে পারবা, আমার ডাইরেক্ট কোম্পানি আছে, সেই কোম্পানির মাধ্যমে তোমরা বৈধ হতে পারবা। অনেক এজেন্ট এ কথা বলে অনেকের কাছ থেকে পাসপোর্ট হাতিয়ে নিচ্ছে, টাকা হাতিয়ে হাতিয়ে নিচ্ছে, অনেকের কাছ থেকে দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার নিয়ে পাসপোর্ট নিয়ে আটকিয়ে রাখছে। তারপরে তাহলে আপনি এই ছয় মাস যে সময় দেওয়া হয়েছে এই ছয় মাসের ভিতরে আপনি বৈধ হতে পারলেন না, তাহলে মালয়েশিয়াতে আপনি আবার অবৈধ অবৈধই থেকে গেলেন। কিন্তু মালয়েশিয়াতে দীর্ঘ সাত মাস সময় দেওয়া হয়েছিল, এই সময় সময়টা আপনি কাজে লাগাতে পারলেন না। তাহলে আপনি একটু চিন্তা ভাবনা করে যে কোনো জায়গায় কাজ করেন, আগে মাথার ব্রেনটা খাটিয়ে তারপরে যে কোনো কাজ করবেন, নিজের বুদ্ধিতে কাজ করবেন, করের পরের বুদ্ধিতে কোনো দিন কান দিবেন না। নিজের বুদ্ধিতে সব কিছু করা ভালো, পরের বুদ্ধিতে সব কিছু করা ভালো না, এটা আপনার মাথায় রাখতে হবে। যারা রিক্যালিব্রেশন প্ল্যানের আন্ডারে যারা বৈধ হচ্ছেন তারা ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে বৈধ হচ্ছেন। এখানে প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ আছে, এখানে কোনো তৃতীয় পক্ষ নেই। এখানে তৃতীয় পক্ষকে রাখা না রাখাটাই ভালো। প্রথম পক্ষ হচ্ছে আপনার কোম্পানি, আর দ্বিতীয় পক্ষ হচ্ছে আপনার ইমিগ্রেশন। মানে কোম্পানি অ্যাপ্লাই করব ইমিগ্রেশনের কাছে, ইমিগ্রেশন কোম্পানিকে যাচাই বাছাই করে দেখবে যে হ্যাঁ হ্যাঁ এই কোম্পানিতে অ্যাপ্রুভাল দেওয়া যায়। তাহলে যদি অ্যাপ্রুভাল দিয়ে থাকে তাহলে আপনার কপাল খুলে গেল, এবং যদি না দিয়ে থাকে তাহলে তাহলে আপনি অন্য কোম্পানিতে আবার চেষ্টা করে দেখতে পারেন যে আপনি কিভাবে বৈধ হবেন। অ্যাপ্লাই করতে আপনার কোনো সমস্যা নেই, আপনি যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন যে কোনো কোম্পানির মাধ্যমে। যা হোক, আমি ভিডিওটা বেশি লম্বা করতে চাই না। যারা ছুটিতে থাকা প্রবাসী তারা দুই হাজার একুশ সালের জানুয়ারি মাস থেকে আপনারা এবং যে বিভিন্ন নিউজ আপডেট আপনারা দেখতে থাকেন, আপনার যে যে কোনো সময় আপনার কপাল খুলে যেতে পারে এবং ছুটিতে থাকা প্রবাসীদেরকে আবার মালয়েশিয়ায় আনতে পারে সম্ভাবনা আছে। এটা দুই হাজার একুশ সালে মিটিং হবে, আবার সেই মিটিংয়ের মধ্যে বলা যাবে যে কি বলে। আপনারা যারা ছুটিতে আছেন তাদের নিয়ে বিবেচনা করবে, সেটাই বলেছে মালয়েশিয়ান সরকার।
তাহলে আপনারা দেশে যারা আছেন তারা একটু অপেক্ষা করতে পারেন, অপেক্ষা করতে থাকেন এবং মালয়েশিয়ার যে কোনো নিউজ আপডেট, আমি ইমিগ্রেশনের যে কোনো নিউজ আপডেট পাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিব। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার নতুন চ্যানেল আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমি আপনাদের মাধ্যমে আমি কিছু উপরে যেতে পারবো, আপনাদের দোয়া বরকতে আমি কিছু উপরে যেতে পারবো। আর সবাই দোয়া রাখবেন। আর আমি সবার কাছে একটি রিকোয়েস্ট করতেছি, আমার এই ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।